রুচিরা পান্ডা বাংলার কোটালি ঘরানার আজকের মুখ্য প্রতিভূ, একাধারে সঙ্গীত শিল্পী, সঙ্গীত গুরু ও কম্পোজার পণ্ডিত মানস চক্রবর্তীর কাছে দীর্ঘ ২৫ বছরের তালিম, দেশ বিদেশের বড় আসরগুলিতে সঙ্গীত চর্চা। তারাপদ চক্রবর্তীর তৈরি এই অল্প শ্রুত ঘরানার শাস্ত্রীয় সঙ্গীত পরিবেশন করে আসছেন ২ দশক ধরে। শ্রুত ঘরানার শাস্ত্রীয় সঙ্গীত পরিবেশন করে আসছেন ২ দশক ধরে। তার ছাত্রছাত্রীরা আসরে উঠে আসছেন একে একে। বিভিন্ন শিল্প মাধ্যম ও সাহিত্যের গবেষণাধর্মী চর্চা করতে ভালোবাসেন। বিখ্যাত রাগ সঙ্গীত ও সমাজ কল্যাণ সংস্থা পারস্পরিকের প্রতিষ্ঠাতা ও কর্ণধার রুচিরা পাণ্ডে। বাংলা রুচিরা পাণ্ডে, জন্ম ২১শে অক্টোবর ১৯৭৫, একজন উত্তর ভারতীয় শাস্ত্রীয় কণ্ঠশিল্পী এবং পণ্ডিত মানস চক্রবর্তীর শিষ্য। তিনি কোটালি ঘরানার বর্তমান মশাল বাহক। তিনি খেয়াল, ঠুমরি, টপ্পা, তাপ খেয়াল, নির্গুণী ভজন এবং ঝুলা, বিরহা, চৈতি, কাজরি, পাটঝাড়, জাদকে গীত, পাশরকে গীত ইত্যাদি সহ অন্যান্য আধা শাস্ত্রীয় ফর্মের একজন প্রবক্তা। তিনি একক কণ্ঠশিল্পী এবং সুরকার, যিনি ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা এবং ইউরোপের সমস্ত প্রধান ভারতীয় শাস্ত্রীয় উৎসব জুড়ে পারফর্ম করে থাকেন। পান্ডা হলেন Indian Council for Cultural Relations ICCR, SPIC, MACAY সংস্কৃতি মন্ত্রকের ফেলো, গভর্নমেন্টের একজন প্রতিষ্ঠিত তালিকাভুক্ত শিল্পী, ভারতের এবং অল ইন্ডিয়া রেডিওর এ গ্রেডের শিল্পী। শিক্ষা: পান্ডা কলকাতার Holy Child School for Girls এ পড়াশোনা করেছেন। তিনি লেডি ব্রেবর্ন কলেজ থেকে স্নাতক এবং যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন।
পান্ডা একটি অলাভজনক সমাজের প্রতিষ্ঠাতা পারস্পরিক the tradition, যা শিক্ষা, স্বাস্থ্য এবং শিল্প ও সংস্কৃতি সেক্টরে কাজ করে থাকে। কবিতা এবং চিত্রকলায় তার আগ্রহ রয়েছে। পুরস্কার। পান্ডা 1998 থেকে 1999 সালে Dover Lane music conference academy দ্বারা আয়োজিত প্রতিভা অনুসন্ধান প্রতিযোগিতায় দুটি বিভাগে পুরস্কার লাভ করেন এবং সেরা কণ্ঠশিল্পীর জন্য ওস্তাদ আমির খান পুরস্কার, 1998 থেকে 1999 সালের সেরা তরুণ প্রতিভার জন্য HMV পুরস্কার এবং রতু সেন মেমোরিয়াল পেয়েছেন। ঠুমরির জন্য পুরস্কার, সাংস্কৃতিক বিভাগ, মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক, ভারত সরকার তাকে 1998 ও 99 সালে হিন্দুস্তানি সঙ্গীতের ক্ষেত্রে একটি বৃত্তি প্রদান করে। তিনি মাতু উদ্বোধন আশ্রম পাটনার থেকে সঙ্গীত কালরত্ন পুরস্কার পান। ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রক তাকে 2008 থেকে 2009 সালের জন্য হিন্দুস্তানি সঙ্গীতের ক্ষেত্রে একটি জুনিয়র ফেলোশিপ প্রদান করে। তিনি 2009 থেকে 2010 সালে সল্ট লেক কালচারাল অ্যাসোসিয়েশন থেকে যদু ভট্ট পুরস্কার এবং সঙ্গীত সম্মান লাভ করেন একই অ্যাসোসিয়েশন থেকে এর রজত জয়ন্তী উদযাপন উপলক্ষে। বন্ধুরা, সংক্ষেপে এই ছিল সাম্প্রতিককালের উচ্চাঙ্গ সঙ্গীতের গুণী সঙ্গীতের ভক্ত ওস্তাদ রুচিতা পান্ডার সংক্ষিপ্ত জীবনী। ধন্যবাদ।